ও ভাই Woodpecker পড়ে গেছে নাকি? Woodpecker পড়ে গেছে ভাই সাব। গাইজ গেমের মধ্যে EVO Bolt চেঞ্জ হয়েছে প্রায় চোদ্দো পনেরো দিন হলো, তো আমি এখন একটা Eva gun বের করিনি। একচল্লিশটা spin মারা আছে, একচল্লিশ লাখ পঞ্চাশ হলে হবে। এদিকে ডায়মন্ড দেখতে গেলে মাত্র জিরো না সরি আট ডায়মন্ড। তো চলুন টপ আপ করে তারপরে আবার আসি এবং আপনাদেরকে যে কোনো একটা Eva gun Woodpecker বা MP40 একটা বের করে দেখাই। চলুন তো একটা মান্থলি মেরে চলে আসলাম। তো এক হাজার ডায়মন্ড চলে আসছে, সাথে আরও পঞ্চাশ ডায়মন্ড আমাকে ক্লেম করতে দিবে। তো পঞ্চাশ ডায়মন্ড আমি ক্লেম করে সরাসরি Evo বোল্টের দিকে চলে যাব। তো চলুন Evo বোল্টের দিকে যাওয়া যাক। আগে Evo বোল্টের দিক না, আগে ক্যারেক্টার পরিবর্তন করব। spin মারি একটা, হ্যাঁ না আগে ক্যারেক্টারটা পরিবর্তন করে আসি। তো আগে যাই ক্যারেক্টারটা পরিবর্তন করে আসি। ক্যারেক্টার আমি যে সাইলেন্সার ক্যারেক্টার, যাকে টনি ক্যারেক্টার বলা হয় সরি, <laughs> সেই ক্যারেক্টারটা নিয়ে নেই। ক্যারেক্টারটা কই, এই যে ক্যারেক্টার, ক্যারেক্টারটা নিলাম। আর আমার কোবরা এমপি ফোরটিটা বেশি জরুরি, কোবরা এমপি ফোরটিটা আমার ইমার্জেন্সিভাবে লাগবে। আমি কোবরা এমপি ফোরটি বলতে কি আমি এমপি ফোরটির গান স্কিন নো করে আসি। গান স্কিন কোনো গান স্কিন রাখবো না এমপি ফোরটির, একদম নো গান স্কিন করে আসবো, যাতে তাও যাতে গেরিনা দয়া মায়া করে দেয়। আর এদিকে ইনভাইট দিচ্ছে অনেক ভাই, don't disturb মোডটা অন করে আগে, তারপরে spin মারিব বলতে গিয়ে। তো সব tricks খাটাইলাম, এখনও তো না পরে কিচ্ছু করার নাই। তো আমার একচল্লিশটা লাখ আছে এবং অলরেডি দুইটা Eva gun আছে। রিপিটেড ডিশ না রে ভাই, রোজা ump আছে, স্পিকার MP40 নাই। রিপিটেড না পড়লে আল্লাহ তো বাঁচাইবে। দেখে কি বলে ভাই, যা ভাই রিপিটেড করে গেছে Groza. সমস্যা নেই, এখনো অনেক ডায়মন্ড আছে। আমি spin মারতে থাকবো, spin মারা বন্ধ হবে না, আমি spin মারতেই থাকবো। দেখি কোনো বিরতি নাই, এক পাবে শুধু spin মেরেই যাবো মেরেই যাবো ভাই। রিপিটেড this না, খুব MP40 না দিলে উঠতে this ভাই। Don't disturb mode off করার পর ইনভাইট আসে কিভাবে? দেখা যাক কি পরে। শুধু স্পিনগুলো আপনারা কন্টিনিউ করতে থাকেন। শুধু আউরুম বাউরুম দিতেছে ভাই, একবার একটা গান দিয়ে রে ভাই প্লিজ ভাই প্লিজ। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অলরেডি আমার ত্রিশটি লাখ উনত্রিশটি লাখ হয়ে গেছে, দেখে দেখতে চৌত্রিশটি লাখ হয়ে গেল। আবার তো কিছু পর ভাই, শেষ স্পিনের আগে কিছু বললে পারে খুবই ভালো লাগতো। উনচল্লিশটি শুরু হয়ে গেছে। ও ভাই Woodpecker পড়ে গেছে নাকি? Woodpecker পড়ে গেছে ভাই সাপ, একটা তো পড়ছে, একটা তো রিপিটেড পড়ে নাই, Woodpecker পড়ছে। এখন যদি কিছু নাও পড়ে তাও একটু মনটা সান্ত্বনা দিতে পারবো যে একটা তো পড়ছে, রিপিটেডটা সবগুলোই পড়ে নাই। আর ডায়মন্ড নাই, ডায়মন্ড শেষ। এখন টপ আপ করা লাগবে আবার। আর টপ আপ করবো না, আবার সামনের মাসে Evo বলতে চেক করবো না। আবার আটটা লাখ আছে, দশটা লাখ পূর্ণ করি, আর বিশ বিশ চল্লিশ ডায়মন্ড ফুরাবো। দশটা লাখ পূর্ণ করে ফেললাম, কিছুই দিল না, শুধু এই উডপেকারটা বের করতে পারলাম আর Groza টা পেলাম। আচ্ছা দেখি কোনটা কয় লেভেল হলো গান, সেগুলো একটু ঠিক করে আসি। আমি যদি ওই ফোনের দিকে যাই, ডায়মন্ড আছে আঠাশ, ওই ফোনের দিকে যদি যাই evo gun, Evo গানের দিকে গেলে Groza, Groza তিন লেভেল হয়ে যাবে, তারপরেও অনেকগুলো টোকেন, বাউন্নটা টোকেন থেকে যাবে, বাউন্নটা টোকেন আছে এখনও তিন লেভেল হওয়ার পর। বাট Woodpecker নতুন বের করলাম তো উডপেকারটা দেখি লেভেল আপ করবো কি? এখানে কি বক্স নাই কি ভাই? আপডেট করার বক্স এখানে দেয় না, বক্স নাই তো। বক্স ওপেন করলে কি টোকেন পাওয়া যেত না নাকি বুঝলাম না কিছুই। কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। তো এদিকে আমার Woodpecker পড়ছে, Woodpecker লেভেল আপ করে ফেলে। ও ভাই দুই ডায়মন্ড শর্ট পড়ছে রে ভাই, এটা কোনো কথা হলো? দুই ডায়মন্ডের জন্য লেভেল আপ করতে পারলাম না। আচ্ছা যাই হোক, উডপেকারটা মান্থলি ডায়মন্ড ক্লেম করার পরে লেভেল আপ করবো না, এখন আপাতত বন্ধ থাক। আর এদিকে আমার প্রিয় কোবরা এমপি ফোরটিটা পেলাম না ভাই সাব, প্যারা নাই, সেল হবে একদিন না একদিন তো হবেই। তো যাই আমি ক্রোজারটা কি করবো এখন, উডপেকারটা হাতে নিই, হ্যাঁ উডপেকারটা হাতে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আশা করি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং কোবরা এমপি ফোরটিটা unlock করে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।